গান্ধী জয়ন্তী উপলক্ষে কবিতা মহাত্মাজীর প্রতি, কবি সুকান্ত ভট্টাচার্য, কণ্ঠে মণি। 40 কোটি জনতার জানি আমিও যে একজন। হঠাৎ ঘোষণা শুনেছি আমার জীবনে শুভক্ষণ এসেছে, তখনই মুছে গেছে ভীরু চিন্তার হিজিবিজি। রক্তে বেজেছে উৎসব, আজ হাত ধরো গান্ধীজি। এখানে আমরা লড়েছি, মরেছি, করেছি অঙ্গীকার, এই মৃত দেহের বাঁধা ঠেলি হব অজেয় রাজ্য পার। এসেছে বন্যা, এসেছে মৃত্যু, পরে যুদ্ধের ঝড়, মন্বন্তর রেখে গেছে তার পথে পথে স্বাক্ষর। প্রতি মুহূর্তে বুঝেছে এবার মুছে নেবে ইতিহাস, তবু উদ্দাম মৃত্যু আহত ফেলেনি দীর্ঘশ্বাস। নগর গ্রামের শ্মশানে শ্মশানে নিহিত অভিজ্ঞান, বহু মৃত্যুর মুখোমুখি দৃঢ় করেছি জয়ের ধ্যান। তাই তো এখানে আজ ঘনিষ্ঠ স্বপ্নের কাছাকাছি, মনে হয় শুধু তোমারই মধ্যে আমরা যে বেঁচে আছি। তোমাকে পেয়েছি অনেক মৃত্যু উত্তরণের শেষে, তোমাকে গড়ব প্রাচীর ধ্বংস বিকীর্ণ এই দেশে। দিগদিগন্তে প্রসারিত হাতে তুমি যে পাঠালে ডাক, তাই তো আজকে গ্রাম ও নগরে স্পন্দিত লাখে লাখ।